Human metapneumovirus H M P V মামলা আজকাল বেশ সাধারণ এবং চীনের পাশাপাশি ভারতেও কিছু মামলা পাওয়া গেছে।
কলকাতায় শিশুর শরীরে এইচএমপি ভাইরাস, আর এই নিয়ে ভারতের চার এইচএমপিভি আক্রান্তের খোঁজ। বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে চিকিৎসা হয়। আড়াই মাস আগে শিশুর এইচএমপিভি ধরা পড়ে। চিকিৎসার পর এখন সুস্থ ওই শিশু। এই নিয়ে ভারতে চার এইচএমপিভি আক্রান্তের খোঁজ।
এটি দেখা গেছে যে পাঁচ বছরের কম বয়সী শিশুদের হিউম্যান মেটাপনিউমোভাইরাস সংক্রমণের ঝুঁকি বেশি, যদিও বয়স্কদের সংক্রমণের ঝুঁকিও রয়েছে। এইচএমপিভির লক্ষণ। এইচএমপিভির লক্ষণগুলি প্রায় সাধারণ সর্দির মতোই। উপরের শ্বাসযন্ত্র সংক্রমণের ক্ষেত্রে উপসর্গের মধ্যে রয়েছে কাশি, নাক দিয়ে জল পড়া, নাক এ যানজট এবং গলা ব্যথা। নিচের শ্বাসযন্ত্র সংক্রমণের ক্ষেত্রে লক্ষণগুলির মধ্যে রয়েছে দ্রুত হাঁপানি বৃদ্ধি, একটি গভীর কাশি এবং নিউমোনিয়া। কিভাবে এইচএমপিভি ছড়ায়? এইচএমপিভি একটি ভাইরাস যা সংক্রামিত ব্যক্তির সাথে সরাসরি যোগাযোগ বা সংক্রামিত বস্তু স্পর্শ করার মাধ্যমে ছড়িয়ে পড়ে। উদাহরণস্বরূপ, কাশি এবং হাঁচির সময় নির্গত ফোঁটাগুলির সংস্পর্শে আসা, সংক্রামিত ব্যক্তির সাথে হাত মেলানো, আলিঙ্গন করা বা চুম্বন করা বা সংক্রামিত ব্যক্তি স্পর্শ করা জিনিসগুলি স্পর্শ করা। এইচএমপিভি রোগ নির্ণয়। ডাক্তাররা সাধারণত লক্ষণ এবং স্বাস্থ্যের ইতিহাসের উপর ভিত্তি করে এইচএমপিভি নির্ণয় করেন। কখনও কখনও একটি সোয়াব ব্যবহার করা হয়, নাক বা গলা থেকে একটি নমুনা নিয়ে ল্যাব পরীক্ষার জন্য পাঠানো হয়। যাই হোক, এই ল্যাব পরীক্ষা শুধুমাত্র তখনই করা হয় যদি লক্ষণগুলি খুব গুরুতর হয়। এইচএমপিভির চিকিৎসা। বর্তমানে এইচএমপিভি প্রতিরোধ বা চিকিৎসা করার জন্য কোনো ভ্যাকসিন বা ঔষধ উপলব্ধ নেই। এটি দেখা গেছে যে বেশিরভাগ ক্ষেত্রে বাড়িতে চিকিৎসা করা যেতে পারে, তবে লক্ষণগুলি উল্লেখযোগ্যভাবে খারাপ হলে এবং হাসপাতালে ভর্তির প্রয়োজন হলে হাসপাতালে আপনার স্বাস্থ্যের সঠিকভাবে পর্যবেক্ষণ করা যেতে পারে। যদি আপনার শ্বাস নিতে অসুবিধা হয়, তাহলে একটি অক্সিজেন মাস্ক দিয়ে সহায়তা প্রদান করা যেতে পারে। আপনাকে হাইড্রেটেড রাখতে আইভি তরল দেওয়া যেতে পারে। কিছু গুরুতর লক্ষণ উপশমের জন্য স্টেরয়েড দেওয়া যেতে পারে। এইচএমপিভি প্রতিরোধ করা। এইচএমপিভি এর ঝুঁকি প্রতিরোধ করতে সবসময় সাবান দিয়ে হাত ধোয়া বা স্যানিটাইজার ব্যবহার করুন। সর্দিতে আক্রান্ত ব্যক্তিদের থেকে দূরত্ব বজায় রাখুন। সবসময় আপনার মুখ স্পর্শ করা এড়িয়ে চলুন। পরিষ্কার খাবার খান এবং আপনার খাবার ভাগ করবেন না। এই সংক্রমণ সত্যিই বিপজ্জনক, কিন্তু সঠিক এবং সময়মতো রোগ নির্ণয় এবং চিকিৎসার সাথে বেশিরভাগ ক্ষেত্রে উন্নতি দেখা যায়। এই ভিডিওতে উল্লেখিত পদ্ধতি অনুসরণ করুন এবং এইচএমপিভি ভাইরাস থেকে নিরাপদ থাকুন।